দর্শক। তো আমরা এখানে যা মাল আছে মোটামুটি এখানে থার্টি পার্সেন্ট মাল কিন্তু আমাদের কিনা। এটা আপনার সরাসরি ভাটায় আসবেন, আইসা দেখবেন, জানবেন, বুঝবেন, শুনবেন, সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন, সমস্যা নেই। ভাটার যে রেট আছে সেই রেট থেকে আপনারা দুশো টাকা করে হাজারে কমিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে? মানে ভাটা যদি দশ টাকা থাকে আপনারা নয় টাকা আশি পয়সা দিবেন। তবে এই দাম কিন্তু আরও কম, ঠিক আছে? দাম কিন্তু আরও কম, এই দাম আমরা রাখবো না, দাম আরও কম রাখবো। আমরা এই বর্তমানে ইটগুলো রাখ রাখবো আপনার থেকে একদম ফিক্সড এবং ফাইনাল, কোনো দাম দামের সুযোগ নেই দর্শক, একদম নয় হাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মূল্য আপনারা দেখতে পাচ্ছেন, ভাই তো এই ইট বের করতো, আগে নাম্বার দেখাও। হ্যাঁ বাড়ি দাও। হুম, আর দুই ইট বের করো না ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মালটা একটু বাঁকাতার লাগতেছে না? হুম, বাড়ি দেন হালকা হালকা। হুম, ঠিক আছে। আর এখান থেকে দূরে ইট বের করো না ভাই, এই যে শুকনো, এই এখান থেকে নিচেরগুলো দেখলাম, এখন উপরেগুলো দেখি, নাম্বারগুলোকে দেখেন দর্শক। এগুলো কিন্তু ছাদ ওয়াল বা গাঁথনি করার জন্য। বাড়ি দেন তো ভাই। হুম, ঠিক আছে। দর্শক মূল্য আপনি দেখতে পাচ্ছেন যে এখানে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। এখানে কিন্তু নতুন পুরাতন সব ধরনের ইট আছে। যারা ভালো মাল ইট দিতে যাচ্ছেন একদম সুলভ মূল্য। আমি এখান থেকে কিছু ইট হাত দিয়ে বের করে দেখাচ্ছি আপনাদের। এই দেখতেই পাচ্ছেন একদম সরাসরি ব্রিকফিল্ড থেকে, খুবই চমৎকার ইট। আরও কিছু ইট বের করে দেখাই, এই দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন। তো দর্শক এখানে কিন্তু আপনার নাম্বার পিকেট দুই নংয়ের সব ধরনের ইট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সাইড কালার। আর বর্তমানে আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই এখন তো কোথাও ইট নাই বা কি আসে এই বিষয়। দর্শক আমাদের ইট ইট ভাড়াটা অ্যাকচুয়ালি এই রাস্তায় পানি ওঠার কারণে আমাদের ইট ভাড়া কিন্তু ডেলিভারি বন্ধ ছিল, প্রায় মোটামুটি অনেকদিন ডেলিভারি বন্ধ থাকে এবং রাস্তার অসুবিধার কারণে কিন্তু ডেলিভারি বন্ধ ছিল। তো যে কারণে দর্শক আমাদের একদিন ইট ইট ভাড়া থেকে ইটগুলো ইয়া বিক্রি করা হয়নি। তো এখন মোটামুটি পানি শুকাইছে। তো ইটগুলো জানিতে যাচ্ছেন যে পিকেট, একদম ভালো মানের পিকেট। তো এখন কিন্তু পানি শুকাইছে, এখন কিন্তু আসা আপনার ভাড়ায় সরাসরি এসে ইটগুলো নিতে পারবেন। এছাড়া যদি ব্যস্ত ব্যস্ত থাকার কারণে ভাড়া আসতে না পারেন, সেক্ষেত্রে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ইটগুলো নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে একদম মনে করেন আগে পাঠায় দিব, পরে টাকা নিব, এটা কিন্তু বাস্তবতা। মানে আপনার এই সুবিধা কিন্তু আপনার কেউ দিবে না, আগে ইটা যাবে পরে টাকা। দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি দর্শক, এই ইটের সাউন্ড কোয়ালিটি, যে পিকেট পিকেট এই যে পিকেট দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের চমৎকার ইট দর্শক, একবারে কম দামে, মানে এর নিচে আশা করি আর কেউ দিবে না, শুধুমাত্র আমাদের ইটগুলো বিক্রি করার জন্য। দর্শক আমরা কিন্তু এই ভাড়াতে প্রায় আপনার একটা হিউজ পরিমাণ ইট কেনা হয়েছিল, তো যেই কারণে ওনারা বিক্রি করতে পারতেছে না। আসলে আমাদের এখন মালটা কিনা হয়ে গেছে, আমরা কিনা দাম থেকে একবারে সীমিত লাভ রেখে আমরা মালগুলো বিক্রি করে দেবো দর্শক। তো আমরা এখানে যা মাল আছে মোটামুটি এখানে থার্টি পার্সেন্ট মাল কিন্তু আমাদের কিনা। এটা আপনার সরাসরি ভাটায় আসবেন, আইসা দেখবেন, জানবেন, বুঝবেন, শুনবেন, সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন, সমস্যা নেই। ভাটার যে রেট আছে সেই রেট থেকে আপনারা দুশো টাকা করে হাজার কমিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে? মানে ভাটা যদি দশ টাকা থাকে আপনারা নয় টাকা আশি পয়সা দিবেন। তবে এই দাম কিন্তু আরও কম, ঠিক আছে? দাম কিন্তু আরও কম, এই দাম আমরা রাখবো না, দাম আরও কম রাখবো। আমরা এই বর্তমানে ইটগুলো রাখ রাখবো আপনার থেকে একদম ফিক্সড এবং ফাইনাল, কোনো দামাদাম সুযোগ নেই দর্শক। একদম নয় হাজার ছয়শো টাকা, মাত্র নয় হাজার ছয়শো টাকা করে আপনার ইটগুলো নিতে পারেন। এই দেখতে পাচ্ছেন, মাত্র নয় হাজার ছয়শো টাকা, মাত্র নয় হাজার ছয়শো টাকা করে আপনার প্রতি হাজার ইটগুলো নিতে পারবেন। তো দর্শক অনেকে বলে থাকেন যে ভাই আপনাদের নাম্বার পিকেট কি একই দাম? হ্যাঁ, আমাদের নাম্বার পিকেট একই দাম, অন্য জায়গায় কিন্তু নাম্বার পিকেট একদম রাখা হয় না। পিকেটটা কিন্তু হাজারে আপনার দুশো বা তিনশো টাকা করে বেশি রাখা হয়, আমাদের নাম্বার পিকেট একই দাম রাখা হচ্ছে। আমি আরও একটি ইট বের করে দেখাচ্ছি আপনাদের দর্শক। সরাসরি কিন্তু একদম ব্রিকফিল্ড থেকে আপনারা ভাড়া যে রেট তার থেকে দুই একশো টাকা করে হাজার, দুশো টাকা করে হাজার কমিয়ে দিয়ে দিবেন। তো দর্শক আমাদের ইটগুলো কেনা হয় প্রতি বছর আগে, মানে এক বছর আগে আমাদের দাদন দেওয়া থাকে। তো আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায়িক ভাইরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ সর্ব কমে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর দেখতেই পাচ্ছেন এটা সাউন্ড কোয়ালিটি। দর্শক এই সাইডে ওই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ মাল আছে। আমাদের এই ইটগুলো আমরা খুবই দ্রুত, এরা শুধুমাত্র এক সপ্তাহের অফার আমরা বিক্রি করতেছি, এক সপ্তাহের অফারে। আজকে হচ্ছে আপনার সম্ভবত ছয় তারিখ, ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। আজকে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ, আজকের পরে থেকে মানে আগামী এক সপ্তাহ পর্যন্ত আমরা এইগুলো বিক্রি করবো। আবার দেখা গেছে যদি ওই পানি যদি রাস্তার কারণে পানি উঠা যায়, সেক্ষেত্রে কিন্তু আবার ডেলিভারি বন্ধ হয়ে যাবে। তো মোটামুটি এক সপ্তাহ কিন্তু ডেলিভারি বন্ধ আছে, ইয়া ডেলিভারি চলবে, পানি থাকবে না। এই কিন্তু লোডিং হয়েছে আমাদের আজকে সকাল পর্যন্ত, এই পর্যন্ত চারটি গাড়ি কিন্তু লোড হয়ে চলে গেছে। তো রাত দিন চব্বিশ ঘন্টা ডেলিভারি হবে। আমাদের এই ইট ইটটা এখন কিন্তু আনলোড করে আবার সরাসরি স্টাফ করার স্টাফ করা চলে যাবে। তো দর্শক এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। যারা ইটগুলো নিতে যাচ্ছেন আপনার নয় হাজার ছয়শো টাকা শুধু ইটের দাম, গাড়ি ভাড়া ছাড়া, নাম্বার পিকেট যেটাই নেন। আমাদের গাড়ি বা ইয়া দর্শক আমাদের গাড়ির সুব্যবস্থা আছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার। তবে আমাদের তিনটি গাড়ি তিন হাজারের গাড়ি, আর বাকি যে চার পাঁচ ছয় হাজার এগুলো হচ্ছে আপনার দূরে পাঠানোর জন্য। তো যারা দূরে নেবেন আপনাদের সাথে যোগাযোগ করবেন। তবে বেশি দূর হলে কিন্তু দর্শক সেক্ষেত্রে আপনার গাড়ি নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে তো আমাদের অনেক সময় অনেক গাড়ি অনেক অনেক জায়গায় যেতে চায়, অনেক জায়গায় যেতে চায় না। তো যেই কারণে দর্শক অনেক জায়গায় দেওয়া হয় না। তবে সেক্ষেত্রে আমরা আপনাদের সর্বোচ্চ হেল্প করতে পারি। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে যেটা ভালো মনে হবে বা যেইভাবে সুবিধা হবে আমরা সেভাবে চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই ভিডিওটা কিন্তু সরি।